আজকে কিন্তু আমি চলে এসেছি অন্নপূর্ণা papri chat, যেটাতে কিন্তু আমাদের বনগাঁতে সর্বপ্রথম papri chat এই দাদাই কিন্তু বিক্রি করছে। দাদা কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
ভালো আছো? আমরাও তো ফাটাফাটি আছি। বনগাঁতে এই যে papri chat, আর বিশেষ করে যে স্ট্রিট ফুডের খাবার, এটা তো আমরা দেখতে পাই বিশেষ করে অনুষ্ঠান কিংবা দুর্গাপুজো, সেই সময় পাপড়ি চাটটা দেখতে পাই।
হুম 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 হুম
তা তুমি এখানে আজকে মানে এই বনগাঁতে তো প্রথম আনলে, তো কি দাম থাকছে কি?
হ্যাঁ, আমাদের এখানে papri chat 30 টাকা মাত্র, 7 পিস থাকে, ঠিক আছে।
আচ্ছা, 7 পিস থাকছে 30 টাকা।
হুম।
আর সাথে আর কি কি থাকছে আইটেম?
আর থাকছে দই ফুচকা, মশলা মুড়ি, ভেলপুরি আর মিক্স চাট।
আচ্ছা, দই ফুচকা কত থাকছে? আচ্ছা
যে এবার আমরা চেয়েছিলাম আমরা একটা নতুন কিছু করি, ঠিক আছে, সেজন্য আমি প্রথমে কলকাতায় এরকম দোকান ছিল আমাদের, এর ওখান থেকে আমাদের এখানে আমাদের অফিস আছে, ওই অফিসে পোস্টিং হয়েছে বলে আমি এখানে দোকানদারি করছি, মানে দোকানটা আমরা এখানে চালু করছি।
আচ্ছা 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 আচ্ছা,
এবার আমরা চাই বনগাঁর মানুষও পাপড়ি চাটটা খাক আর খেয়ে দেখুক,
খেয়ে দেখুক। মেলাঘাটে যে papri chat খায় অনেকে বলে যে ভালো না, সেই টেস্টটা কি ওর থেকে ভালো হবে তো?
ওর থেকে বেটার হবে, অবশ্যই ভালো হবে, অবশ্যই অবশ্যই ভালো হবে।
ওর থেকে বেটার হবে? ঠিক আছে চলো।
খেয়ে দেখো, আমাদের এরকম চাট টাইপের হয় মাখা, ঠিক আছে, এটা আমাদের পাপড়িতেও যায়, দইতেও যায়, ঠিক আছে, আর মিক্স চাটেও যায়। এটা আমাদের স্পেশাল এখানকার দই।
দাদা বলছি দোকানটা চালু হয়েছে কবে থেকে?
এটা উল্টো রথের থেকে।
উল্টো রথ থেকে চালু হয়েছে, তার মানে একদমই নতুন দোকান।
হ্যাঁ হ্যাঁ, একদমই নতুন দোকান।
আর এই দোকানের ঠিকানাটা একটু বলে দাও।
এই দোকানটার ঠিকানা হলো বনগাঁ নীল দর্পণের অপোজিটে, আর I love বনগাঁর পাশে, 5:30টার থেকে রাত 11টা অবধি।
আচ্ছা,
আচ্ছা, 5:30টার দিকে আসলে সব কিছু আইটেম পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
আচ্ছা, কোনোদিন কি অফ ডে আছে নাকি?
না, কোনোদিন অফ নেই, যদি কোনো মানে অসুবিধা হয় তখন একটু অফ হবে।
তো দাদা বলছি আমার দর্শকদের জন্য কিংবা বনগাঁবাসীর জন্য কিছু বলতে চাও?
হ্যাঁ, বলতে চাই, বলছি বনগাঁর বাসী তো সবসময় সব অনুষ্ঠানে বা পুজোতে বা যে কোনো মেলাতে ফেলাতে সব জায়গায় তো papri chat খায়।
বলো।
এবার আমি চেয়েছি এখানে একটা নতুন কিছু দিতে ফুডের, ঠিক আছে। এবার আমি চাই যে বনগাঁর লোক পাপড়ি চাটটা খাক, আর মেলাটা যে টেস্টটা করেছে ওর থেকে অনেকটা অনেকটাই বেটার। তাই আপনারা আসুন আর আমাদের এখানে খান papri chat, খেয়ে আপনারা টেস্ট করুন।
আচ্ছা, দাম কি থাকছে?
মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা থাকছে, তাই তো?
হ্যাঁ, আমাদের কাছে আরও অনেক অনেক আইটেম আছে, সবই 30 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের কাছে দই ফুচকা আছে, 8টা দই ফুচকা আমাদের চাট করে তৈরি হয়, মশলা মুড়ি আছে, মিক্স চাট আছে,
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব কিছুই রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে।
সব কিছুই 30 টাকা, 30 টাকা। হ্যাঁ হ্যাঁ
আর পাপড়ি চাটটা স্পেশালি যে মাত্র দাম থাকছে 30 টাকা, সেইটা মেলাঘাটে যেরকম খায় তার থেকে টেস্টটা কিন্তু একদমই সম্পূর্ণ আলাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আলাদা। আর মেলাঘাটের থেকে অনেকটাই প্রাইসটা কম আমাদের এখানে।
হ্যাঁ, মেলাতে তো 60-70 টাকা দাম থাকে, সেখানে মাত্র 30 টাকায় তুমি দিচ্ছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60-70 টাকা থাকে, আর মাত্র 30 টাকা থাকে। মেলার থেকে অনেকটা অনেকটাই বেটার।
কোয়ালিটিটা বেটার।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি খুবই বেটার। আপনারা আসুন বনগাঁরবাসীদের আপনারা আসুন আর আমার টেস্ট করে যান।
এসে টেস্ট টেস্ট করে দেখুক, তাই তো? বন্ধুরা তোমাদেরকে আমি দেখাতে পারলাম কিন্তু এই বনগাঁতে কিন্তু এই সর্বপ্রথম এই দোকানেই papri chat পাওয়া যাচ্ছে।
আরে বাবা, ঘাবড়ে যাচ্ছি আমি।
আর তোমরা কিন্তু এখানে আসো, এসে কিন্তু টেস্ট করো। দাম কিন্তু থাকছে মাত্র 30 টাকা, যেটা মেলাঘাটে আমরা 60-70 টাকাতে মানে খেয়ে থাকি, সেটার দাম কিন্তু সম্পূর্ণ মানে একদমই কম দাম থাকছে। তো তোমরা এসে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি যে papri chat যেটা রেডি হচ্ছে, এই দেখো দাদা এটা কি যাচ্ছে?
এটা চাট, চাট
আচ্ছা চাট যাচ্ছে, মানে এর মধ্যে কি কি আছে?
আলু আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, শসা আছে, হ্যাঁ হ্যাঁ, চাটনি আছে, তেঁতুল আছে।
আচ্ছা সব কিছু দিয়ে একটা চাট তৈরি করা, তাই তো? আচ্ছা, আর এই পাপড়ি কত পিস থাকছে?
আমাদের পাপড়ি 7 পিস থাকছে।
7 পিস থাকছে, তাই তো? আর এর দামটা কি থাকছে?
এটা মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। তো বনগাঁতে এই সর্বপ্রথম কিন্তু papri chat তোমরা পেয়ে যাবে মাত্র 30 টাকার বিনিময়ে, যেটা আমরা বিভিন্ন অনুষ্ঠান কিংবা পুজোতে কিন্তু খেয়ে থাকি 60-70 টাকা। আর তার যা টেস্ট আর এর টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি কিন্তু আগেও ট্রাই করেছি আর আজকেও একবার ট্রাই করে তোমাদেরকে আমি জানাবো। তো তোমরা দেখতে থাকো কিভাবে তৈরি হয়। এইবার চলে যাচ্ছে টক দই, তাই তো?
হ্যাঁ,
এই দেখো টক দই চলে গেল, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হচ্ছে। এইবার যাচ্ছে ঝুরি ভাজা, এবার যাচ্ছে গ্রিন চাটনি, তাই তো?
ঝুরি ভাজা, গ্রিন চাটনি।
তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো গ্রিন চাটনি, সেই গ্রিন চাটনি যাচ্ছে। আচ্ছা দাদা এটা কি যাচ্ছে?
এটা আমাদের স্পেশাল একটা চাটনি, এটা আমসত্ত্ব আর খেজুর দিয়ে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজে হাতে তৈরি করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিজের হাতে তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই চাটনি চলে গেল।
এটা আমাদের মেন মশলা।
এটা কি বলা যাবে না সিক্রেট?
এটা সিক্রেট না, এটা অনেক 14টা
আচ্ছা 14টা মশলার সংমিশ্রণে তৈরি করা, তাই তো?
আইটেম দিয়ে তৈরি।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, দাদা কিন্তু সেই 14 রকমের মশলার নাম হয়তো বলতে পারবে না, যাই হোক সেই মশলাটা গেল, আর একটু বিট নুন চলে গেল।
অতটা বলতে পারবো না।
আর এরপরে যাচ্ছে ধনে পাতা, এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হচ্ছে জিনিসটা।
এবার ধনে পাতা যাচ্ছে, এবার যাবে বাদাম।
এরপরে চলে যাচ্ছে চীনা বাদাম, এই দেখো কুচো কুচো যে চীনা বাদাম, সেই চীনা বাদাম চলে গেল। আচ্ছা এটা কি রেডি হয়ে গেছে?
হ্যাঁ, রেডি।
ঠিক আছে।
রেডি।
তো তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এই দেখো আমি কিন্তু এইবার নিয়ে নিলাম papri chat, যেটা দাদার কাছ থেকে নিয়ে নিলাম। তো এখন কিন্তু আমি একটু টেস্ট করে দেখব। তো এই সেই papri chat, যার দাম থাকছে কিন্তু মাত্র 30 টাকা। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, 7 পিস মাত্র 30 টাকা দাম থাকছে। তো আমি কিন্তু নিয়ে নিয়েছি এখন papri chat, যেটার দাম পড়ছে মাত্র 30 টাকা। তো এখন কিন্তু একটু টেস্ট করে দেখব। আমি কিন্তু এটা আগেও টেস্ট করেছি আর আজকে কিন্তু আবার টেস্ট করতে আসলাম। আগে কিন্তু খেয়েছি, আমার ভালো লেগেছে বলে কিন্তু আরও আরেকবার আসলাম। আমরা মেলাতে যেমন খাই, মানে মেলার টেস্টটা কি বলবো, মেলাতে যেরকম হয় সেরকমই, কিন্তু এটা একদম নিজে হাতে বানানো, একদম পুরো হাইজিন মেনটেন করে কিন্তু তৈরি করা আছে, তার জন্য এর টেস্টটা কিন্তু একদমই অন্যরকম লাগছে। তো তোমরা যদি না এসে খাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। আমার ভিডিওতে বলে দেবো সেটা কিন্তু ঠিক না, তোমরা এসে ট্রাই করবে তারপরে বুঝতে পারবে এই জিনিসটা খারাপ কি ভালো। তো মাস্ট কিন্তু তোমরা আসো, এসে এখানে ট্রাই করো। তোমাদের আরও আরেকবার আমি ঠিকানাটা বলে দিই, আমাদের বনগাঁতে যে I love Bongaon আছে তার ঠিক পাশেই।